হ্যালো বন্ধুরা, আমি সৌরভ, চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। তো ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি নরসিংদী স্টেশনে চলে এলাম। নরসিংদী স্টেশন থেকে আমরা এখন যাব চিনিশপুর কালিবাড়ি। তো নরসিংদী স্টেশন থেকে ফুট ওভার ব্রিজ পার হয়ে উঠে পড়লাম অটোতে। অটোতে করে আমি এখন যাব জেলখানা মোড়। জেলখানা মোড় থেকে ওই অটোটাকে রিজার্ভ করে নিয়ে আমি চলে যাব চিনিশপুর কালিবাড়ি। তো আপনারা উপভোগ করতে থাকুন। বলতে না বলতেই চিনিশপুর কালিবাড়ি পৌঁছে গেলাম। মন্দিরে প্রবেশ করেই মন্দিরের চারপাশটা ভালোভাবে ঘুরে দেখছিলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মন্দিরের চারপাশ ঘোরা শেষে মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। মায়ের কাছে ভক্তি নিবেদন শেষে ভিতরের চারপাশটা ঘুরে দেখছিলাম। মন্দিরের পাশেই বট গাছের নিচে শিব মন্দির রয়েছে। তো এখানে ভক্তি নিবেদন করে মন্দিরের সামনের দিকে কিছু দোকানপাট ছিল। তো এখানে বিভিন্ন ধরনের খাবার, ভোগ বিক্রি করা হয়। তো এই দোকানপাট ঘুরে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে অটোতে করে যাব জেলখানা মোড়ের উদ্দেশ্যে।
এটা হচ্ছে নরসিংদী জেলখানার মোড়। এখানে সব ধরনের গাড়ি পাওয়া যায়, যেখানে খুশি সেখানে যেতে পারবেন, কোনো বাধা হবে না। তো আমি এখন যাব নরসিংদী রেলওয়ে স্টেশনে।
তো ওখান থেকে অটোতে করে চলে এলাম।
আমি আছি এখন নরসিংদী স্টেশনে। তো মহানগর এক্সপ্রেসের টিকিট কেটেছি, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেনটা সাড়ে পাঁচটায় আসবে। তো চলুন দেখতে থাকুন। সন্ধ্যা হয়ে আসছে। তো সকালে বের হয়েছিলাম, এখন সন্ধ্যায় রাত হয়ে যাবে বাসায় ফিরতে ফিরতে। তো ধন্যবাদ।
বাংলাদেশের ট্রেনের শিডিউল একদমই মিল থাকে না। তো দেখতে দেখতে তেইশ মিনিট লেট হয়ে গেছে। পঁয়ত্রিশ মিনিট লেটে ট্রেনটি নরসিংদী স্টেশনে চলে আসলো।
অনেক ধাক্কাধাক্কি করার পরে ট্রেনে উঠে পড়লাম। পা রাখারও জায়গা পাওয়া যাচ্ছিল না, এত ভিড়। এত কষ্ট করে জার্নি আসলে করা যায় না। ট্রেনে অনেক লোকের চাপ থাকে, যারা নরসিংদী থেকে উঠে তারা বুঝতে পারে। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আসলে যাত্রী অনেকে কমে যায়, একটু ভালোভাবে বসতে পারি। তো চলে আসলাম খিলগাঁওয়ে। তো এখানে নেমে পড়লাম ট্রেন থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।